সোমবার প্রকাশিত হলো আইএসসি এবং আইসিএসসি 2024-এর ফলাফল। এবছর রায়গঞ্জের সেন্ট জেভিয়ার্স ইংরেজি মাধ্যম বিদ্যালয় থেকে আইএসসি 2024-এ মোট পরীক্ষার্থী ছিল 65 জন। পরীক্ষার্থীরা সাফল্যের সঙ্গে কৃতকার্য হয়। বিজ্ঞান বিভাগের আজমাইল নিহাল রাহি এবং অভিজিৎ ভগত 95.25%, বাণিজ্য বিভাগ থেকে তানিশা সারাফ 95% এবং হিউম্যানিটি বিভাগ থেকে মার্টিনা সোরেন 85.25% নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছে। অন্যদিকে ওই স্কুলেরই দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্রী উন্মিলিতা পাল 98.2% এবং বাণিজ্য বিভাগের ছাত্র ঋদ্ধি বলদেব 95.2% নম্বর পেয়ে বিদ্যালয়ে প্রথম স্থান অধিকার করেছে। দশমেও পাশের হার 100%। বিদ্যালয়ের প্রিন্সিপাল ফাদার ডেমিয়ান টুডু সকলকেই তাদের ভবিষ্যৎ জীবনে সাফল্যের সাথে এগিয়ে চলার শুভেচ্ছা জ্ঞাপন করেন।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a To sell it to no, but you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.